বারো মাসের নাম বলতে পারেন?
জি
বলেন।
বোয়াল মাছ, লুত,
হ্যাঁ, জুড়ে বলেন, শোনা যাইতেছে না।
বোয়াল, লুত, জাগুর, মাগুর, তারপর ইলিশ,
আচ্ছা, মামি যে বললো বারো মাসের নাম, এগুলো কি হয়েছে?
বুঝছে।
আপনি যেগুলো বলছেন ওইগুলো বারো মাসের নাম নয়, ওগুলো হচ্ছে মাছ। আমরা যে মাছ খাই এগুলো হচ্ছে মাছ। আপনি তো মাছের নাম বলছেন। আমি বলে দেব, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, মানে এগুলো হচ্ছে মাসের নাম, বুঝছেন? বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
কুত্তা।
কুত্তা।
জি।
আপনার ওয়াইফ যে বললো বাংলাদেশের জাতীয় পশুর নাম কুত্তা, এটা কি হয়েছে?
না।
তাহলে আপনি বলুন।
হেল।
হ্যাঁ, হেল।
হেল। হুম।
হেল কি?
হেল।
হেল কি? আমি তো বুঝতে পারলাম না।
ওই কুত্তা মতন আড়ে।
হ্যাঁ,
ওই কুত্তা মতন আড়ে।
শিয়াল।
হুম হুম।
শিয়াল। প্রিয় দর্শক, উনি বলল বাংলাদেশের জাতীয় পশুর নাম শিয়াল, আর আপনি বললেন কি?
কুত্তা।
আপনি বললেন কারটা সঠিক?
আমার।
আপনারটা? প্রিয় দর্শক, আমি নিজেই কনফিউশনে পড়ে গেলাম।